আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় ভগবান নামে আরও একটি ভাঁড় উদয় হয়েছিল। গোপাল ভাঁড় ছিল অশিক্ষিত, ভগবান শিক্ষিত। ভগবান ভাবল, গোপাল ভাঁড়টা যতক্ষণ রাজাকে ঘিরে রয়েছে ততক্ষণ তার প্রভাব প্রতিপত্তি রাজসভায় বৃদ্ধিপ্রাপ্ত হবে না। অতএব গোপালকে যেভাবেই হোক হটাতে হবে। সে গোপালের নামে নানা মিথ্যা কথা লাগিয়ে রাজার মন বিষিয়ে তুলতে লাগল। মন্ত্রী, পাত্রমিত্র এবং অন্যান্যদের কাজেও সে নাক গলাতে লাগল। মন্ত্রী ও পাত্রমিত্রগণ ভগবানের ওপর বিরক্ত হয়ে গোপালের বাড়ি গিয়ে বলল,
গোপাল ভাই, ভগবান যে রাজার খুব প্রিয় পাত্র হয়ে উঠল। তোমার বিরুদ্ধে বলে বলে সে রাজার মন ইতিমধ্যেই বিষিয়ে তুলেছে। এক্ষুনি একটা ব্যবস্থা না করলে তোমার ভাত যে মারা যাবে। তাছাড়া লোকটা রাজার আশকারা পেয়ে পেয়ে আমাদেরও তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমাদের কাজকর্মের ব্যাপারেও নাক গলাচ্ছে।
সভাসদগণের কথা শুনে গোপাল হেসে বললে,
আপনারা যদি আমায় সহযোগিতা করেন তবে অনায়াসে ভগবান বেটাকে ভূত বানিয়ে ছাড়ব। আসল ভগবানকেই যখন দশচক্রে ভূত বানানো যায়, তখন সবাই চেষ্টা করলে নকল ভগবানকে অনায়াসেই ভূত বানানো যাবে।
তখন সভাসদগণ বললে, আমরা সকলেই তোমার সহায়তা করব গোপাল। গোপাল ভাঁড় সেদিনই অন্যান্য সভাসদগণ সহ রাজবাড়ি ও রাজসভার দাঁড়িদের বললে,
ভগবানকে কোনো মতেই ভেতরে ঢুকতে দিও না, বেটা ভীষণ চোর, রাজার সেই রকম হুকুম আছে।
দাঁড়িগণ বললে,
হুজুর, আপনাদের হুকুমই যথেষ্ট, আমরা কোনো মতেই ভগবান ভার্জিকো ভেতরে ঢুকতে দেব না।
পরদিন সকালে ভগবান ভাঁড় রাজসভায় ঢোকবার চেষ্টা করতেই রাজসভার দাঁড়ি বললে,
বাহার নিকল যাও, চোর কাহা কো।
ভগবান ভাঁড় রাজসভায় ঢুকতে অসমর্থ হয়। রাজার সঙ্গে দেখা করবার জন্য রাজবাড়িতে ঢুকতে চেষ্টা করল। রাজবাড়ির দারোয়ান তাকে গলা ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। 3 দিন পর পর রাজসভা বা রাজবাড়িতে ঢুকতে চেষ্টা করে ব্যর্থ হয়ে ভগবান তার নিজের বাড়ি গিয়ে চুপচাপ বসে রইল। পর পর 3 দিন ভগবান রাজসভায় না আসায় রাজা মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন,
মন্ত্রী মশাই, ভগবান রাজসভায় আসছে না কেন?
গোপালের পরামর্শ মতো মন্ত্রী বললেন,
মহারাজ, বড় দুঃসংবাদ, ভগবানের যে এখন অবস্থা। তার মানে? রাজামশাই, ভগবানের যে রাজযক্ষা হয়েছে, ভগবান বোধহয় আর বাঁচবে না। আহা বেচারা।
মন্ত্রীর মুখে ভগবানের অসুখের সংবাদ পেয়ে মহারাজা ভীষণ বিচলিত হয়ে পড়লেন। তিনি মন্ত্রীমশাইকে বললেন,
রাজবৈদ্যকে এক্ষুনি একবার ভগবানের বাড়িতে পাঠিয়ে দিন। যেভাবেই হোক ভগবানকে সারিয়ে তোলা চাই। ভগবানের চিকিৎসার সকল ব্যয়ভার আমি বহন করব।
রাজবৈদ্য ভগবানের বাড়িই যাচ্ছিল। পথিমধ্যে গোপাল আর অন্য একজন সভাসদ রাজবৈদ্যকে বললে,
ভগবানের বাড়ি গিয়ে আর কাজ নেই। ভগবান আমাদের সবাইয়ের ভাত মারার চেষ্টা করেছে, তাই আমরা ভগবানের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছি। রাজবৈদ্যমশাই, আপনিও আমাদের সহায়তা করুন। এ ব্যাপারে আমরা সকলেই বর্তমানে একজোট হয়েছি।
গোপাল রাজবৈদ্যের কাছে পূর্বাপর সকল ঘটনা প্রকাশ করল। রাজবৈদ্য গোপালের কাছে সব কথা শুনে বললে,
বেশ, আমি আর তবে ভগবানের বাড়ি যাব না। কিন্তু রাজামশাই যদি ভগবানের অসুখের অবস্থার কথা জিজ্ঞেস করেন, তখন আমি কি বলবো?
বলবেন রোগীর শেষ অবস্থা, এই রোগীকে আর কোনো মতেই বাঁচানো সম্ভব নয়। বেশ, তোমরা যখন সকলেই একমত, তখন আমি রাজামশাইকে ওই কথাই বলবো।
রাজবৈদ্য আর ভগবানের বাড়িতে না গিয়ে নিজের বাড়িতে ফিরে গেলেন। পরদিন রাজামশাই রাজবৈদ্যকে ডেকে পাঠাতেই রাজবৈদ্য রাজসভায় উপস্থিত হয়ে বললে,
রাজামশাই, রোগীকে আর কোনো মতেই বাঁচানো সম্ভব নয়। তবু আমি শেষ চেষ্টা করছি। এখন ঈশ্বরের উপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় নেই।
রাজামশাই কি আর করেন, প্রিয় ভগবানের শেষ অবস্থার কথা শুনে মনের দুঃখে মনে নিয়েই বসে রইলেন। রোগটা যে রাজযক্ষা, নইলে তিনি অবশ্যই ভগবানকে একবার দেখতে যেতেন। গোপাল পরদিনই ভগবানের বিশ্ব বকাটে ছেলে তিলুকে বলল,
দেখো তেলু, তুমি ইচ্ছা করলে আমার বুদ্ধি শুনে এই বেলায় বেশ কিছু পয়সা রাজার কাছ থেকে বাগিয়ে নিতে পারো।
তিলু একজন নেশাখোর, পয়সার বিনিময়ে সে সব কিছু করতে রাজি। সে গোপালকে বলল,
বেশ কিছু টাকা পেলে আমি ওই কৃপণ বাপটাকে খতম করতে পারি। উনি আমাকে ত্যায্য পুত্র করার হুমকি দিচ্ছেন। আমি ওকে ত্যায্য বাপ করে ছাড়ব।
গোপাল জিভে কামড় দিয়ে বললে,
তেলু, তোমার বাপকে সত্যি সত্যি খুন করতে হবে না। তুমি শুধু রাজামশাইকে গিয়ে বলবে আমার বাবা দেহত্যাগ করেছে। ব্যাস, দয়ালু রাজামশাই শ্রাদ্ধ শান্তির কাজের জন্য তোমার হাতে বেশ কিছু টাকা দেবেন। টাকা পাওয়ার এমন সুযোগ একবার হারালে আর পাবে না। এমন সুবর্ণ সুযোগ দুবার আসে না। তুমি কাল সকাল সকাল রাজামশাইয়ের কাছে গিয়ে কাঁদো কাঁদো মুখে ওই কথা বলবে।
গোপালের পরামর্শ শুনে তিলু বলল,
এ তো অত্যন্ত সহজ কাজ, এ কাজ আমি অনায়াসে করতে পারবো গোপাল কাকা।
গোপালের পরামর্শ অনুযায়ী পরদিনই ভগবানের ছেলে তিলু রাজামশাইয়ের কাছে গিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল,
হুজুর, আমার বাবা কাল রাতে দেহ রক্ষা করেছেন।
তিলুর মুখে ভগবানের দেহরক্ষার সংবাদ পেয়ে রাজামশাই তিলুর হাতে 2000 টাকা তুলে দিয়ে বললেন,
বাবা শ্রাদ্ধ শান্তির কাজ বেশ ভালোভাবেই করো। আহা, এই বয়সে তুমি পিতৃহারা হলে। তোমার মাকেও আমার সমবেদনা জানিও।
টাকা হাতে পেয়ে তিলু মনের আনন্দ মনে চেপে নিজের পথ ধরল। অতএব দশচক্রে জীবন্ত ভগবান ভূতে পরিণত হল। এদিকে ভগবানও চুপচাপ বসেছিল না, সে বুঝতে পারল একটা কিছু নিশ্চয়ই ঘটেছে। যেভাবেই হোক রাজামশাইয়ের সঙ্গে একবার দেখা করতেই হবে। রাজবাড়িতে বা রাজসভায় গিয়ে রাজামশাইয়ের সঙ্গে দেখা করা সম্ভব নয়। রাজামশাই মাঝে মাঝে বিকালের দিকে নদীর দিকে বেড়াতে যান। ভগবান রাজামশাইয়ের সঙ্গে দেখা করার আশায় সেই পথের পাশে বাঁশবাগানের ধারে দাঁড়িয়ে রইল। ঠিক সন্ধেবেলা রাজামশাই গোপাল ও অন্যান্য পাত্রমিত্র সহ সেই পথ দিয়ে যাওয়ার সময় ভগবান সামনে এসে উদয় হল। রাজামশাই ভগবানকে দেখে চমকে উঠলেন। মন্ত্রীমশাই বললেন,
এ যে দেখছি ভগবানের ভূত। বেঁচে থাকতে ভগবান রাজবাড়িতে যেত, মরে গিয়ে ভূত হয়ে এখন বাঁশবাগান আর জলার কাছে ঘুরে বেড়াচ্ছে।
রাজা আর গোপাল ভাঁড় তো পথের মধ্যে ভূত ভূত করে অজ্ঞান হয়ে পড়ল। রাজামশাই অবশ্য সত্যি সত্যিই অজ্ঞান হয়েছিলেন, গোপাল ভাঁড় অজ্ঞান হওয়ার ভান করেছিল মাত্র। রাজাকে ধরাধরি করে রাজবাড়িতে ফিরিয়ে আনা হলো। কিছুক্ষণ পর মহারাজের জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে আসতেই তিনি মন্ত্রীমশাইকে কাছে ডেকে বললেন,
ভগবানের ছেলে তিলুকে আপনি 500 টাকা দিয়ে আসুন, যাতে তাড়াতাড়ি সে গয়ায় গিয়ে পিণ্ডদান করে আসে।
গোপাল আর মন্ত্রীমশাই সেই রাত্রেই ভগবানের বাড়িতে গিয়ে ভগবানকে বললে,
তুমি আর কখনো রাজার সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করো না। আর যদি কখনো এ ধরনের চেষ্টা করো, তবে আমরা সত্যি সত্যি তোমাকে ভূত বানিয়ে ছাড়বো।
ভগবান সমজদার ব্যক্তি, তাই সে বললে,
আর বলতে হবে না ভাই, নিজের কর্মদোষেই এই অবস্থা। তোমাদের ভাতে ছাই দিতে চেষ্টা করেছিলাম, তাই তোমরা আমাকে ভূত বানিয়ে ছাড়লে।
এই আমি নাক কান মলছি, আর আমি কখনো রাজার সামনে উপস্থিত হবার চেষ্টাও করব না।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।